একটা নুডলস রান্না করো আমার জন্য। গাজর দিও, ব্রকলি দিও, টমেটো দিও সামান্য। আম্মু একটু নুডলস রান্না করো আমার জন্য। নুডলস খেতে অনেক পছন্দ করি, সাথে একটু পাস্তা দিও সামান্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আম্মু আজকে নুডলস রান্না করবে আমার জন্য, কারণ আমি নুডলস অনেক পছন্দ করি। গাজর, ব্রকলি, আলু, টমেটো দিয়ে সাথে পাস্তাও দিছে। এই আম্মু এখন আমার নুডলসও দিল। এখন ভালোভাবে সিদ্ধ করবে। এই সিদ্ধ করতাছে, সিদ্ধ হয়ে গেছে, এখন ঢেলে নিবে। এই ঢেলে দিছে, ধুয়ে নিবে। কত সুন্দর কালারটা হয়ে আছে সিদ্ধ করার পর। ধোয়া শেষ, কত সুন্দর দেখায়। পেঁয়াজও দিছে, পেঁয়াজ ভাজি করতেছে, পেঁয়াজের নুডলস দিবে। এখন ডিম দিবে, মশলা দিবে। এখন নুডলস দিয়ে দিবে, দিয়ে দিছে। যেই মজা হবে, একটু লবণ দিয়ে দিছে।
মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে রান্না। তুমি এত মজা করে রাঁধতে পারো আম্মু। এগুলো কি দিছো? ব্রোকলি। আমি খুব পছন্দ করি, অনেক টেস্টি, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই পাস্তাগুলো আমার খুবই পছন্দ। আম্মু, তুমি আমাদের জন্য এত কষ্ট করো, বিনিময়ে তোমার জন্য কি করতে পারি? বড় ভাই রান্না করে দিব। দেখতে খুবই অসাধারণ।
অনেক পছন্দ। আপু আমার জন্য পিৎজা নিয়ে আসছে।